শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
পুরনো প্লাস্টিককে নতুন করে কাজে লাগানোর পদ্ধতি শেখানো হচ্ছে স্কুলের কর্মশিক্ষায়। এমনই উদ্যোগ গ্রহণ করেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকের নারায়ণপুর লক্ষ্মী নারায়ণ মাধ্যমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের শিক্ষকেরা কর্মশিক্ষায় প্লাস্টিককে কিভাবে নতুন করে আবারও ব্যবহার করা যায় তারই পদ্ধতি শেখাচ্ছেন ছাত্রছাত্রীদের। মূলত কর্মশিক্ষার শিক্ষক ইন্দ্রনীল জানার উদ্যোগে এই পদ্ধতি শেখানোর কাজ চলছে। বর্তমান সময়ে পরিবেশ দূষণের মূল একটি কারণ হলো প্লাস্টিক। প্লাস্টিকের যথেষ্ট ব্যবহারের ফলে ব্যাপক হারে পরিবেশ দূষণ হচ্ছে। যে সমস্ত প্লাস্টিক এই পরিবেশকে দূষিত করছে, সেই প্লাস্টিকগুলিকে কিভাবে কাজে লাগানো যায় তার পদ্ধতি শেখানো হচ্ছে বিদ্যালয়। মূলত বাজারে যে সমস্ত প্লাস্টিকের জলের বোতল বিক্রি হয় তা আমরা জল খাওয়ার পরে যত্রতত্র ফেলে দিই। এবার সেই সমস্ত জলের বোতল কেটে বৃক্ষরোপণ করা হয়। এর ফলে একদিকে যেমন প্লাস্টিকের হাত থেকে পরিবেশ দূষণ কমবে, তেমনি অপরদিকে বৃক্ষরোপণের ফলে পরিবেশে অক্সিজেনেরও যোগান হবে। এ বিষয়ে স্কুলের পড়ুয়ারা জানায়, বর্তমান সময় প্লাস্টিকের কারণে দূষণ বেড়ে চলেছে, আর সেই কারণে প্লাস্টিক বর্জনের বার্তা দিতে এই ভাবনা।
এটা আমরা প্লাস্টিক কেটে গাছ লাগিয়েছি। আমরা প্লাস্টিক ব্যবহার করে যেখানে সেখানে ফেলে দিই, যাতে প্লাস্টিক দূষণও ঘটে আর চারিদিকে গাছ কাটার ফলে গাছের যেমন বিস্তার কমছে, সেই কারণে আমরা প্লাস্টিকে গাছ লাগিয়েছি যাতে প্লাস্টিক যেখানে সেখানে না ফেলে আমরা তার পুনর্ব্যবহার করতে পারি। আর প্লাস্টিক যেখানে ফেলে পরিবেশ দূষণও রোধ হবে, সেই জন্য আমরা প্লাস্টিক এখানে লাগানোর ব্যবহার করছি। আর জনগণকে বলবো যাতে তারাও এগিয়ে এসে প্লাস্টিক লাগায় আর তার পুনর্ব্যবহার করে।
অন্যদিকে এ বিষয়ে স্কুলের কর্মশিক্ষা বিষয়ের শিক্ষক ইন্দ্রনীল জানা জানান, এর আগেও আমরা প্লাস্টিক বর্জনের বার্তা দিতে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছিলাম, তবে এবার বিদ্যালয়ে কর্মশিক্ষার মাধ্যমে পরিবেশকে দূষণমুক্ত করতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
আসলে আমরা এই নারায়ণপুর লক্ষ্মীনারায়ণ মাধ্যমিক বিদ্যালয় থেকে ছেলে মেয়েদের নিয়ে বিভিন্ন সময়ে প্লাস্টিক দূষণ প্রতিরোধী বিভিন্ন রকম আমরা প্রকল্প নিয়ে থাকি। তেমনই এবারেও একটা প্রকল্প নেওয়া হয়েছে যে যে বোতলগুলো, প্লাস্টিক বোতলগুলো আমরা যেগুলো যত্রতত্র ফেলে দিই, এবারে আমরা সেগুলো না ফেলে সেগুলোকে আমরা পুনর্ব্যবহার করার চেষ্টা করছি, যে সেগুলোর মাধ্যমে সেটা হচ্ছে টব আকারে উপস্থাপন করে আমরা তার মধ্যে সবুজায়ন ঘটানোর চেষ্টা করছি। এতে হচ্ছে ছেলে মেয়েদের এক মানসিক বিকাশ যেমন বৃদ্ধি করছে, তেমন হচ্ছে একটা সামাজিক সচেতনতামূলক বার্তার মাধ্যমে ওরা সবার সামনে এই উপস্থাপন করার চেষ্টা করছে যে ওরাও যে চাইছে সমাজ থেকে প্লাস্টিকগুলো দূর হোক। এই বার্তাগুলো তুলে ধরার জন্য আমরা এই আমাদের এই প্রকল্প।
বিদ্যালয়ের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকেরা।
নামখানা থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Biswa Samachar. Ankit automobile, authorised dealer Yamaha. আমাদের কাছে পাবেন ইয়ামা কোম্পানির সমস্ত রকম আপডেট লেটেস্ট মডেলের বাইক ও স্কুটার। ফাইন্যান্সের সুবিধা রয়েছে। আপনার পছন্দের বাইক সহজ শর্তে সহজ কিস্তিতে নিয়ে যান। বিশেষ দ্রষ্টব্য, এখানে উন্নত মানের ইলেকট্রিক সার্ভিসিং সেন্টার রয়েছে। সুদক্ষ মিস্ত্রি দ্বারা সার্ভিসিং করা হয়। ঠিকানা Kakdwip Rathtala, Birendra market. Mobile eight one four five nine five nine four six seven. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.